এই মুহূর্তে দেখালাম। তো আমি চলে যাব আর সামনের দিকে। তো ঢাকা সিলেট হাইওয়ে সামনে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো বিসিক শিল্পনগরী নরসিংদী এই অংশ থেকে কেন ভিডিওটা শুরু করলাম, কারণ ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন কাজ কিন্তু এখান থেকেই একটা কার্যক্রমের মাধ্যমে শুরু হয়। এই যে যেখানে যেখানে ঢাকা সিলেট রোডের কাজ করা হচ্ছে তাদের যে প্রজেক্ট নেম, মানে এটা কয় মাসের মধ্যে শেষ করবে, কয় তারিখ থেকে শুরু হলো, তারপরে এটা কোন অংশে পড়েছে, কোন প্যাকেজের, মানে কন্ট্যাক্ট নাম্বার কত, DS3 প্যাকেজে পড়েছে, Narsingdi BSCIC to Marco LPG filling station, হ্যাঁ এখান থেকে মানে কতটুক থেকে কতটুক অংশ পর্যন্ত কাজ করবে, নানান কিছু আর কি। তো দর্শক বন্ধুরা, এখান থেকে বলার কারণ কি, ঢাকা সিলেট মহাসড়কের কাজটা নরসিংদীতে শুরুই হয় আপনার এটা মানে এটা স্থাপন করার মধ্য দিয়ে, এই ভিত্তিপ্রস্তর বা এই কাজের এই ডিরেকশন ডিটেলসটা স্থাপন করার মাঝখানে। তারপরে যে এটা ফেব্রুয়ারিতে স্থাপন করে। তো বিসিক শিল্প এলাকা থেকে ক্যামেরাটা ধরলাম যে এই শিল্প এলাকায় কিভাবে রাস্তার কাজটা মানে প্ল্যানিংটা আগাবে বা করবে, এমন একটা বিষয়। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর টাইটেলে যেটা দেখতে পাচ্ছেন, বাক সরলীকরণ, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা এই রাস্তার মূল লক্ষ্য বাক সরলীকরণ করা। তো এটাই এই ভিডিওতে তুলে ধরবো। এবং আশেপাশে যে এখানে একটা সিএনজি স্টেশন কি আছে, ফিলিং স্টেশন, এটা নিয়ে এক ভাই মানে সবসময় এটা নিয়ে কমেন্ট করেন আমাকে, মানে অনেক অনেক এতবার রিকোয়েস্ট করছে যে বলার মতো না। তো ওই ভাইকে ডেডিকেট করে আমি এই ভিডিওটা নির্মাণ করতে যাচ্ছি। এখান থেকে লোকেশন দেখতে পাচ্ছেন, শেখের চর 10 কিলো, ভুলতাগাউসিয়া 33 কিলো, চট্টগ্রাম 259 কিলো। আর এই যে শিল্প অঞ্চল বা কারারচর এলাকার রাস্তা শুরু হচ্ছে এদিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার ভেতর দিকের এলাকা, দড়িচর ব্রিজ। দড়িচর নাকি দড়িপুর? দড়িচর। তো এই ব্রিজটা খুবই সুন্দর, খুবই সুন্দর ব্রিজ। আর এখনকার রোদটা কিন্তু মানে খুবই সুন্দর মিষ্টি একটা রোদ, এরকম একটা প্রখর, কারণ হচ্ছে শীত আসতে শুরু করে দিছে। আপনার যে একটা শীতের হিমেল হাওয়া, তার সাথে রোদ, মোটামুটি ভালোই লাগে। তো চলেন আমরা সামনের দিকে যাই। এটা হচ্ছে আপনার কারারচর বিসিক যে শিল্পনগরীর যে রাস্তাটা দেখালাম, এটা দিয়ে ভিতরের দিকে আসছি। এদিক দিয়ে আপনার কারারচরের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলেও ভিতর দিয়ে আসা যায়। এই যে দেখেন, মানে আমি যদি এখান দিয়ে বরাবর হেঁটে যাই, বরাবর দক্ষিণ কারারচরের দিকে দিয়ে উঠতে পারবো মিল গেট। আবার এদিকে এই যে এখানে দড়িচর ব্রিজ সংলগ্ন, এখানে এই এরিয়াটুকু একটু দেখালাম। এলাকা দেখানোর কারণ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের রাস্তা তো আপনারা দেখেনি, আমাদের ভেতরকার এলাকাগুলো কিরকম সেগুলো টুকটাক মাঝে মধ্যে দেখায়, অনেকেই দেখতে চান। দর্শক বন্ধুরা, এখানে আমি এখন আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা কারারচর এলাকাতে। তো এখানে একটা ফিলিং স্টেশন আছে, বেশ কয়েকটাই আছে পাশাপাশি আপনার। তো এর আগেও একটা ফিলিং স্টেশন ছিল, তারপরে সামনে সুলতানা ফিলিং স্টেশন, আর এটা হচ্ছে অ্যাপেজ ফিলিং স্টেশন। তো এখানে একটা ব্যাপার কি দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হাইওয়ে। হ্যাঁ, এই হাইওয়ে থেকে দেখেন কতটুকু অংশ আমরা হেঁটে যাচ্ছি, এতটুকু অংশ পরে কিন্তু একটা বিল্ডিং নির্মাণ করা হয়েছে। এই যে দেখেন কত গভীরে একটা আবাসিক বিল্ডিং কিন্তু কতটা গভীরে নির্মাণ করা হয়েছে। এখন আমি যেখানে দাঁড়ায় আছি, ভিডিওটা ক্যামেরাটা কেন আমি অন করলাম দেখেন, এই যে বৈদ্যুতিক খুঁটি তো দেখতে পাচ্ছেন, বৈদ্যুতিক খুঁটি মানেই কিন্তু সীমানা। হ্যাঁ, তাহলে এই যে পুরাতন বৈদ্যুতিক খুঁটিও দেখতে পাচ্ছেন, সাথে এই যে নতুন বৈদ্যুতিক খুঁটিও দেখতে পাচ্ছেন। এটা পুরাতন বৈদ্যুতিক খুঁটি, এটা নতুন বৈদ্যুতিক খুঁটি। তার মানে নতুন বৈদ্যুতিক খুঁটি বরাবরই কিন্তু সীমানাটা শেষ হচ্ছে। তো এই যে এটা হচ্ছে অ্যাপেজ ফিলিং স্টেশন। তো আমার একজন ভাই দর্শক আছেন, ভিউয়ার্স, তো ভাই উনি সবসময় কমেন্ট করেন যে ভাই এই অ্যাপেক্স ফিলিং স্টেশনটা এটা ভাঙবে কিনা, এটা দেখানোর জন্য। তো ওনাকে উদ্দেশ্য করে আজকে আমি এটা দেখাচ্ছি। আর সবার উদ্দেশ্যে তো আপনাদের শুরু করলামই যে এটা বিসিক শিল্পনগরী, নরসিংদী কারারচর অঞ্চল, শিবপুরের কারারচর। তো আপনি কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এটার কতটুকু অংশ ভাঙবে। তারপরে আমি এই যে বাক সরলীকরণের ব্যাপারে বলতেছি পরে। এই যে এটা তো আগেই দেখলেন একবার, এই যে দেখেন, এই যে রাস্তা কোন জায়গায় দেখেন, এই যে রাস্তা হচ্ছে এই জায়গায়, এই যে আমার এখানে রাস্তা, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে দেয়াল, হ্যাঁ, এই যে নতুন বৈদ্যুতিক খুঁটি, পুরাতন বৈদ্যুতিক খুঁটি, এই হচ্ছে নতুন বৈদ্যুতিক খুঁটি। তাহলে এখন বুঝতে পারতেছেন তো, নতুন বৈদ্যুতিক খুঁটি পর্যন্ত কিন্তু সীমানা পর্যন্ত ভাঙবে। তার মানে এই যে ফিলিং স্টেশন, এই ফিলিং স্টেশনের কিন্তু শুধুমাত্র হয়তো স্থাপনা যেটা সেটা রক্ষা পাবে, কিন্তু তাদের যে পার্কিং এরিয়া সেটা কিন্তু আর থাকতেছে না। এই যে Apex filling limited, Kararchar, Shibpur, Narsingdi. এই যে এত বড় ফিলিং স্টেশন, এত বড় ফিলিং স্টেশনের আপনার এই যে নতুন যে খুঁটি, বৈদ্যুতিক খুঁটি, এতটুক পর্যন্ত অংশ কিন্তু পুরোটা ভাঙা পড়বে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে গাড়িটা রাখছে, এই যে ধরেন গাড়িটা রাখছে, ওই অংশটুকু পর্যন্ত থাকবে, কিন্তু তারপরে কিন্তু আর থাকতেছে না। এই যে দেখেন এই এরিয়াও আছে, মানে তাদের যে একটা পার্কিং লট তারা পাইছিল, হ্যাঁ, সেই অংশটুকু কিন্তু থাকতেছে না। এখন সেই ক্ষেত্রে তারা এখানে ফিলিং স্টেশন রাখবে কি না, না পরবর্তীতে অন্য কিছু রাখবে, সেটা পরের ব্যাপার। কিন্তু উত্তর হচ্ছে এটাই, বারবার জানতে চাইছিলেন তো এদিকে ভাঙবে কি না, তো এদিকে ভাঙার নিশানা বা সংকেত এতটুকুই। আর অন্য সাইডে যদি এই সাইডে বলেন, এই সাইডে কিন্তু এখনো মানে টাচ করে নাই।
এবারে বলি ঢাকা সিলেট মহাসড়কের এই অংশটুকু নিয়ে। উদাহরণস্বরূপ এটা এমন একটা পারফেক্ট অংশ, এই অংশ নিয়ে এই প্রসঙ্গে ভিডিওটা করা যায়। সেটা হচ্ছে এই যে বাঁক সরলীকরণ। একটু খেয়াল করে দেখেন, রাস্তাটা কিন্তু সোজা, সোজা থেকে বাঁকা হবে রাস্তাটা। সুলতানা ফিলিং স্টেশনের পর থেকে রাস্তাটা বাঁকা হয়ে যাচ্ছে। এই যে এই বৈদ্যুতিক খুঁটিগুলা সব রাখছে আপনার স্থানান্তরের জন্য। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প, এর মূল লক্ষ্যই হচ্ছে রাস্তাটা যতটা স্ট্রেট সোজা করা যায়। আপনার যেমন ধরেন নরসিংদীতে বাইপাস অংশ যে হচ্ছে, সারা বাংলাদেশের বৃহত্তম কাপড়ের বাজার হচ্ছে আপনার কাপড়ের হাট বলে, সেটা হচ্ছে মাধবদী শেখেরচর বাবুরহাট যেটা। তো বাবুরহাট এটাকে কিন্তু বাইপাস করে যাচ্ছে। বাইপাস করার একটাই কারণ, আপনার মাধবদী থেকে পাঁচদোনা অংশ সেই পর্যন্ত রাস্তাটা এরকম বাঁকা হয়ে গেছে। মানে ধরেন আপনি ঢাকার নারায়ণগঞ্জ থেকে, মানে কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত 265 কিলোমিটার রাস্তা। তো তারা রাস্তাটা যতটা পারে সোজা করে নির্মাণ করতে চাইতেছে, মানে যেখানেই মানে বাঁকটা সোজা করে দিতে চাইতেছে যাতে দ্রুত গতির গাড়ি চলাচল করতে পারে। এদিকের ল্যান্ড বা এই যে ভূমিগুলা একটু দেখায় আপনাদের সাথে চোখ বুলায় আর কি যাইতে চাই, কারণ সময়ের সাথে সাথে এগুলা ডেভেলপ হবে, এগুলা ডেভেলপ হবে, এদিক দিয়ে রাস্তা হবে। এই যে দেখেন সুলতানা ফিলিং, এই হচ্ছে আপনার ধরেন সিলেট থেকে রাস্তাটা নরসিংদীর দিকে আসছে। এই যে সোজা রাস্তাটা, হ্যাঁ সোজা রাস্তাটা সোজা যাবে, তো এখানে এসে বাঁকা হয়ে গেছে, মানে এখানে এসে এভাবে বাঁকা হয়ে এভাবে গেছে। তো বাঁকা হওয়ার কারণে আপনার অবশ্যই আমি মনে করি যে জায়গায় বাঁক সরলীকরণ করা দরকার সরলীকরণ করবে। তার কারণে অনেক জায়গাতে অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই রাস্তার এই পাশে জমি নিতেছে, কাজ করতেছে, বালু ফেলতেছে, কিন্তু ওই পাশে কেন জমি নিতেছে না, বালু ফেলতেছে না বা কাজ করতেছে না? এটার হচ্ছে দুইটা উত্তর। এই যে এটা হচ্ছে কারারচর সুলতানা ফিলিং পয়েন্ট, মানে এটাও এখানে পেট্রোল পাম্প আর কি।
এই যে দেখেন, এখানে কিন্তু একটা টার্ন নেওয়া যে বামে চলুন। আর এখানে রাস্তাটার প্রশস্ততাটাও অনেক বড়, কারণ ওই যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয় ঘটে। তো যেটা বলতেছি, অনেক সময় এটা দুইটা উত্তর কেন, সেটা শুধুমাত্র নরসিংদীর জন্য না। আপনারা যারা যারা ভিডিও দেখছেন বিভিন্ন এলাকা বা বিভিন্ন জেলার মানুষজন, অনেকেই বলবেন যে ভাই রাস্তার এক পাশে বালু ভরাট করছে, বালু ফেলছে, বিল্ডিং ভাঙতেছে, কিন্তু অন্য পাশে কোনো কাজ নাই। মানে সবাই কোনটা আশা করতেছে যে এই যে পুরাতন রাস্তা তার দুই পাশেই কাজ হবে, মানে ডানে এবং বামে দুই পাশ দিয়েই হয়তো রাস্তা জমি নিবে, কাজ করবে। কিন্তু অনেক জায়গায় এটা কেন করতেছে না, এক জায়গায় রাস্তা আগে নির্মাণ করতে চাইতেছে, এক জায়গায় রাস্তা আগে নির্মাণ করতে চাইতেছে, কারণ হচ্ছে যাতে সেখান দিয়ে গাড়ি চলাচল করতে পারে। আর আরেকটা উত্তর হচ্ছে আপনার দুই জায়গায় হয়তো জমি নেওয়ার প্রয়োজন নাই, তার কারণে চাইতেছে না। ধরেন এই যে এই জায়গা এখন যেটা বুঝতে পারছি এখানে কালভার্ট বরাবর এটা ডেভেলপ করবে, বালু বা মাটি দিয়ে ভরাট করবে। এখন আমার কথা হচ্ছে তাদের টার্গেট থাকতে পারে যে আগে একটা লেন, মানে এক সাইডে দিয়ে রাস্তা আমি বানিয়ে দেই, গাড়িগুলো চলাচল করুক, তারপরে পরবর্তীতে অন্য সাইডে ধরবো এবং কাজগুলো আগাবো। এই প্ল্যানের কারণেও হয়। আবার যেটা টাইটেলে, আজকের ভিডিও টাইটেলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাক সরলীকরণ নিয়ে আমি কথাটা বলছি, তো এটার জন্য হয়। অনেক জায়গায় অনেক এলাকার মধ্যে দিয়েও এই রাস্তাটাকে সোজা করানোর জন্য, আঁকা বাঁকা রাস্তা যেখানেই আছে বা রাস্তাটাকে যতটা স্ট্রেট সোজা করা যায়, তার কারণে হয়তো যে কোনো দিকে জমি নিতেছে, কোনো দিকে নিতেছে না। তো আমার বিবেচনা বা বিবেচনা কি, মানে আমরা তো সাধারণ মানুষ, চোখের সামনে যা দেখতেছি তাই আপনাদের সাথে বলতেছি, শেয়ার করতেছি। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে এটি হচ্ছে কারণ।
এখন আবার এখানে কিন্তু মাটি কাটার কাজ অলরেডি চলতেছে। এই যে দেখেন রাস্তার মাঝখানে কিন্তু এই যে বৈদ্যুতিক খুঁটি পড়ে গেছে, এই বৈদ্যুতিক তার স্থানান্তরের পরে এই খুঁটিগুলো তুলে ফেলা হবে। আর এখানে মাটি কাটার কাজ চলতেছে।
তো যারা নরসিংদী শিবপুর অঞ্চলের, বিশেষ করে এই এরিয়া বা এলাকার, তাদের অনেক সময়ই মানে আমার কাছে আর কি রিকোয়েস্ট থাকে বা তারা আশা করেন আর কি তাদের এলাকাটাও দেখাবো। এটা সবাই আশা করে, সবাই আশা করে। আমাকে তো এরকমও কমেন্ট করেন যে হবিগঞ্জ, আমাদের হবিগঞ্জ জেলায় কবে আসবেন, বা বিভিন্ন জেলা থেকে বলে। কিন্তু আমার ক্ষেত্রে আসলে বাস্তবতাটা হলো কি জানেন? বাস্তবতাটা হলো যে আমি সেরকম বড় পরিসরের কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার নই। আর সবচেয়ে বড় কথা হলো সেরকমভাবে আমি করিও না। মানে প্রথম কথা হলো আমার ব্যক্তিগত কাজ আছে বা আমি ছোটোখাটো বিভিন্ন পেশার সাথে জড়িত। মানে এক কথায় মানুষের লাইফে তো বিভিন্ন রকমের ব্যস্ততা থাকে। আর এটা করতে পারে যারা ধরেন একদম প্রফেশনালি, মানে সেরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভ্রমণ করতেছে এবং ব্লগ করতেছে, ভিডিও করতেছে, সেটা সেরকমভাবে করে। কিন্তু আমরা তো আর সেরকম নই। আমরা আপনাদেরকে যতটুকু প্রেজেন্ট করছি যে নরসিংদী অঞ্চলে যেহেতু আমি থাকতেছি, এখানে আছি, তাহলে এখানকার যে লোকালয় জনপদ, এখানকার আশেপাশের বিভিন্ন এলাকা, রাস্তাঘাট সেগুলো দেখাই। তো তার মাঝখানে ঢাকা সিলেট মহাসড়ক এই নরসিংদীর উপর দিয়েই যাচ্ছে, তো এটা দেখানোটা অবশ্যই আমার এরিয়ার মধ্যে পড়ে। তো তারপরেও যতটুকু সুযোগ হয় আশেপাশে দেখানোর চেষ্টা করি। তো সবারই রিকোয়েস্ট থাকে যে, আবার নরসিংদীর মধ্যেও রিকোয়েস্ট থাকে। ধরেন নরসিংদীর ভেতর দিয়ে যত কিলোমিটার রাস্তা, সবারই রিকোয়েস্ট থাকে যে তাদের এলাকাটা যাতে দেখাই। এটা আমার বন্ধু বান্ধব বলেন বা সব জায়গা থেকে এই রিকোয়েস্ট অনুরোধটা পাই যে বন্ধু আমার এলাকাটা একটু দেখাও বা এই এলাকাটা একটু দেখাও। তো কোনো না কোনো প্রসঙ্গে আসলে সবার ইচ্ছাটাই পূরণ করার চেষ্টা করি, কিন্তু শুধু শুধু তো আর দেখানো যায় না। যেমন ধরেন আজকে অনেক দিন পরে এই অ্যাপেক্স ফিলিং স্টেশন বা এই যে কারারচর যেই কি বলে শিল্পনগরী, বিসিক, এক কথায় বিসিক এরিয়া আমরা এটাকে স্থানীয়ভাবে বলি, কারারচর বিসিক এলাকা। এই এলাকাটা আমি দেখালাম এই প্রসঙ্গেই, যেখানে যে ওই যে এক ভাই কমেন্ট করেন যে অ্যাপেক্স ফিলিং স্টেশনটা থাকবে কিনা, কতটুকু থাকবে, আর হচ্ছে এখানে যে রাস্তার বাঁক সরলীকরণ বা এই বিষয়ে বললাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।
শেষ করে দিছ?